থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর এই জগৎ দেখতেই আমরা মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি the travel fever YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো যেটা বলছিলাম, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। জগৎ দেখতে গেলে যেটা সবার আগে আমাদের মাথায় আসে সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সাতটি আশ্চর্যের কথা। আর সেই সাতটি আশ্চর্য আমাদের অনেকের দেখার ইচ্ছে থাকলেও আমরা সবসময় তা পূরণ করতে পারি না। কিন্তু আমরা যারা বাঙালি, আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের কাছে সেই সুযোগ কিন্তু রয়েছে। কিভাবে রয়েছে, কেন রয়েছে, সেই সম্পূর্ণ তথ্য আর সম্পূর্ণ ভিডিও নিয়েই আজকে আমাদের পুরো এপিসোড। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর আজকে আমরা চলে এসেছি এই সাতটি আশ্চর্যই আপনাদের দেখাতে, সঙ্গে সঙ্গে আমিও নিজে প্রথমবারের জন্যই সাতটি আশ্চর্য দেখব। কোথায়? সেটি কলকাতা থেকে নামমাত্র দূরে নিউ টাউনের ইকো পার্কে। চলুন the travel fever ইউটিউবের সঙ্গে আমি সায়ন্তন, আমার সঙ্গে দেখে নিন পৃথিবীর সাতটি আশ্চর্য ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্স পার্কে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্স যে টিকিট কাউন্টার, তার সামনে। শুধু আমার পিছনে দেখুন পুজোর, দুর্গাপুজোর লাইনের মতো ভিড়। আজকে ছাব্বিশে ডিসেম্বর, গতকাল পঁচিশে ডিসেম্বর গিয়েছে, আজকে দুর্গাপুজোর লাইনের মতো ভিড়। পুরো এরিয়াটা দেখুন গিজ গিজ করছে লোক, গিজ গিজ করছে লোক। তো এখন আমরা ঢুকবো ইকো পার্কের যে সেভেন ওয়ান্ডার্স আছে সেখানে টিকিট কেটে ঢুকবো। এর আগে আমরা তিন নম্বর গেট দিয়ে ঢুকে মুখোশ বাগান দেখে তার পাশেই হচ্ছে আমাদের এই সেভেন ওয়ান্ডার্স গার্ডেন, তো এখানে আসবো। আপনারা চার নম্বর গেট দিয়েও ঢুকতে পারেন, কিন্তু আমরা তিন নম্বর গেট দিয়ে এসেছি। চার নম্বর গেট দিয়ে ঢুকে সরাসরি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। টিকিট হচ্ছে সেভেন ওয়ান্ডার্সে ঢোকার টিকিট হচ্ছে থার্টি রুপিস। আর তার সামনেই লাইন, এতটা লাইন সেভেন ওয়ান্ডার্সে ঢোকার যে টিকিট কাউন্টার তার সামনে দেখতে পাচ্ছেন কি লাইন। আর এর যে টিকিটের মূল্য এই দেখুন তিরিশ টাকা, মানে ইকো পার্কে ঢুকতে তিরিশ টাকা, আর সেটা ছাড়া সেভেন ওয়ান্ডার্সে ঢোকার জন্য আরও এক্সট্রা তিরিশ টাকা আপনাদের পে করতে হবে। এই যে এখন আমরা ঢুকছি, এই যে গেট, সেভেন ওয়ান্ডার্সের এন্ট্রি, দুজনের টিকিট পড়লো ষাট টাকা, অর্থাৎ তিরিশ টাকা করে। এই ভিড় টপকে আমরা এখন ঢুকবো। সেভেন ওয়ান্ডার্সের গেট দিয়ে ঢুকে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে মিশরের গাজার পিরামিড। এখানে যেরকম গাজায় যেরকম মিশরের পিরামিডে আমরা ছোট থেকে দেখে এসেছি, তিনটে পিরামিড এখানে দেখা যাচ্ছে। দেখুন দুপাশে দুটো, মাঝখানে একটা বড় পিরামিড এবং তার সামনে সিংহের আকৃতির এবং মানুষের মুখের যে স্ফিংস যাকে বলে সেটি কিন্তু এখানে রয়েছে। তো এই হলো আমাদের ইকো পার্কের যে আমাদের ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সের গেট দিয়ে ঢুকে প্রথমেই আমরা এই জিনিসটি দেখতে পাবো, এই যে স্ফিংস, স্ফিংসের পিছনে দুটো ছোট আকারের পিরামিড, তার পাশেই এই বড় সাইজের যে পিরামিডটা আছে। তো যেটা বলছিলাম, ইকো পার্কের যে সেভেন ওয়ান্ডার্স যে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে গেট দিয়ে ঢুকে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে মিশরের গাজার পিরামিড। তা আমরা সবাই জানি মিশরের পিরামিড কিসের জন্য বিখ্যাত। মিশরের যে শাসক হতেন বা সেখানকার গণ্যমান্য ব্যক্তি হতেন, তাদের মমি করে কবর দেওয়া হতো এবং তাদের কবরের ওপর তৈরি করা হতো তাদের স্মৃতিসৌধ, যেগুলো পিরামিড নামে পরিচিত ছিল। তো এই সেভেন ওয়ান্ডার্স বা পৃথিবীর সপ্তম যে আশ্চর্য, তার মধ্যে এই মিশরের পিরামিড অন্যতম। তারই একটি রেপ্লিকা আমাদের কলকাতার নিউ টাউনে যে ইকো পার্ক আছে সেখানে করা হয়েছে। এখানে বেসিক্যালি চারটে পিরামিড এবং পিরামিডের সামনে যে স্ফিংস, অর্থাৎ সিংহের মতো বডি এবং মানুষের মতো মাথা, সেই স্ফিংস এখানে রয়েছে। আর এখন আমরা যে একটি পিরামিডের মধ্যে যেটি মিউজিয়াম টাইপের করা আছে সেখানে আমরা ঢুকবো। চলুন ভিডিওতে দেখে নিই সেই জায়গা। এটা হচ্ছে পেট্রা, জর্ডান শহরের পেট্রা বলে একটি স্থাপত্য। জর্ডানের এই শহরটি একটি পাহাড় কেটে, বালু পাথর বালু পাথর দিয়ে তৈরি পাহাড় কেটে সম্পূর্ণ এই দুর্গটি তৈরি হয়েছিল এবং এই দুর্গটির মধ্যে সম্পূর্ণ একটি পাহাড় কেটেই তৈরি। তো এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম, পেট্রা জর্ডানের। এটা পেট্রা, জর্ডানের যে পেট্রা দুর্গটি করা আছে ইকো পার্কে, তার মধ্যে আমরা ঢুকেছি। তো দুর্গের মধ্যে এরকম আসল দুর্গে যেরকম আছে তার ভেতরে ঠিক তার মতো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
এখন আমি দাঁড়িয়ে আছি যেখানে, সেটা হলো ব্রাজিলের রিও ডি জেনাইরোতে অবস্থিত যে ক্রাইস্ট the redeemer, সেই স্ট্যাচুর রেপ্লিকা সামনে। এই নিউ টাউনের ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্সের যে স্ট্যাচু এখানে করা আছে তার মধ্যে অন্যতম হলো এই রিও ডি জেনাইরোর ক্রাইস্ট the redeemer, যিশু খ্রিস্টের যে স্ট্যাচু, এটি অন্যতম। এটির পিছনের গল্প হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রাজিলের রিও ডি জেনেইরোতে বিশ্ব শান্তি, গোটা বিশ্বের শান্তি স্থাপনের উদ্দেশ্যে বা লক্ষ্যে এই স্ট্যাচুর প্রতিষ্ঠা করা হয়। তারই একটি রেপ্লিকা এখানে করা হয়েছে, বেশ সুন্দর। আজকে বুঝতেই পারছেন, আমি বারবার বলেছি যে আজকে ছাব্বিশে ডিসেম্বর, গতকাল পঁচিশে ডিসেম্বর গেছে, ভিড়ে ভিড়াকার, মানে লোকে লোকারণ্য এই এলাকা। এর আগে আমরা দেখলাম, আপনারা দেখতে পেলেন যে ঢুকেই আমরা মিশরের পিরামিড দেখেছি, দেখে নিলাম জর্ডন শহরের পেট্রা যে দুর্গ সেটা, এখন দেখলাম রিও ডি জেনেইরোর যে যিশু খ্রিস্টের স্ট্যাচু আছে, অর্থাৎ ক্রাইস্ট the redeemer, সেই মূর্তি। চলুন এর পরের স্টপে যাওয়া যাক এবং দেখি সেখানে সপ্তম আশ্চর্যের মধ্যে কোনটা আমাদের জন্য অপেক্ষা করছে। আর আমরা এই মুহূর্তে আছি ইস্টার আইল্যান্ড, চিলির কাছাকাছি ইস্টার আইল্যান্ডের সামনের যে সপ্তম আশ্চর্যের অন্যতম মোয়াই, তাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন পাথরের যে মূর্তিগুলো, এগুলোকে বেসিক্যালি মোয়াই বলে এবং ইস্টার আইল্যান্ডে এগুলো দেখতে পাওয়া যায়। এই যে মূর্তিগুলো, পাথরের মূর্তিগুলো রয়েছে, সেগুলোর বৈশিষ্ট্য হচ্ছে দেহের থেকে এদের মাথার আকার বড় হয়। এইটি সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। হ্যাঁ, এটি কিন্তু আসল তাজমহল নয়, এটি আমাদের নিউ টাউনের ইকো পার্কের যে তাজমহলের রেপ্লিকা করা আছে, এটি হচ্ছে সেই তাজমহল। দেখুন লাইট জ্বলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব।
যাচ্ছি যে কলোসিয়াম অর্থাৎ অ্যাম্পিথিয়েটারের মধ্যে। তো এই অ্যাম্পিথিয়েটারটার বিষয়টা বলে রাখি, এটি রোমে অবস্থিত, ইটালির রোম শহরে অবস্থিত। এখানে গ্ল্যাডিয়েটাররা বিভিন্ন বা রোমের যে সম্রাট যারা ছিলেন তারা বিভিন্ন গেম এর মধ্যে করতেন। গেম মানে তাদের গেমগুলো যেমন গ্ল্যাডিয়েটারদের লড়াই বা পশুদের সঙ্গে মানুষের লড়াই, সেরকম লড়াই এর মধ্যে হতো। প্রায় পঞ্চাশ হাজার মানুষ তখন এইখানে বসে, এইটা একটা গ্যালারির মতো, এই গ্যালারির মধ্যে বসে সেই নৃশংস খেলা দেখতেন। চলুন ভেতর থেকে দেখি এখানে কেমন বানিয়েছে। তো এটি বেসিক্যালি ইটালির রোমে অবস্থিত, তার এক রেপ্লিকা এই ইকো পার্কের সেভেন ওয়ান্ডার্স গার্ডেনে করা হয়েছে। এটি সাতটি আশ্চর্যের মধ্যে অন্যতম। ভেতরটা এরকম করা আছে, অ্যাম্পিথিয়েটারের ভিতরে যেরকম আছে ঠিক সেই রকম রেপ্লিকাই এখানে তুলে ধরার চেষ্টা হয়েছে। বেশ সুন্দর প্রচেষ্টা। ঘরের সামনে সাতটা ওয়ান্ডার একসাথে দেখার যে সুযোগ, আমরা অনেকেই হয়তো সারা জীবনে এই ওয়ান্ডারগুলো নিজেদের চোখে দেখতে পারবো না, কিন্তু তাও যে চেষ্টা এখানে করা হয়েছে তাদের রেপ্লিকা করে, তা সত্যি প্রশংসনীয় এবং বেশ সুন্দর করেই এটা করা হয়েছে। আর এখন আছি সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম চীনের প্রাচীরে। চীনের প্রাচীরের উপর আমরা দাঁড়িয়ে আছি। এটা পৃথিবী থেকে যারা মহাকাশে গেছেন, পৃথিবী থেকে চাঁদে যারা গেছেন, সেখান থেকে একমাত্র একটা সৃষ্টি দেখা গেছে মহাকাশ থেকে, চাঁদ থেকে, সেটি মানুষদের তৈরি একটা জিনিস, সেটি চীনের প্রাচীর। বেসিক্যালি শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চীনের যারা শাসক তারা এই প্রাচীর তৈরি করেন এবং তৈরি করতে করতে তারা যখন এরা বানাচ্ছিলেন তখন তারা নিজেরা হয়তো জানতেন না যে এটি পৃথিবীর আশ্চর্যের মধ্যে অন্যতম হয়ে উঠবে। সেই বিরাট প্রাচীরের রেপ্লিকা নিউ টাউনের ইকো পার্কে সেভেন ওয়ান্ডার্সের মধ্যে তৈরি করা হয়েছে। যারা চীনে গিয়ে দেখতে পারবেন না আমার মতো, তারা দেখতে পারেন, দেখে আপনাদের ভালো লাগবে। চলুন চীনের প্রাচীরটা নিজের চোখে দেখে নিই।
Eco পার্কের সেভেন ওয়ান্ডার্স ভ্রমণ আজকের মতো এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইকও করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল the travel fever এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে জানতে পারবেন আপনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন the travel fever YouTube channel.